বন্ধুরা, আজকে চার নয় দু হাজার চব্বিশ one P M, six P M, eight P M তিন টাইমের জন্য মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর গতকাল তিন তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে অনেক পুরস্কার খেলেছে, অনেকগুলো ন হাজার, সাড়ে ছশো, আসলে সব পুরস্কার খেলেছে। আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখে নেবেন। ভালো লাগলে আজকের এই নাম্বারে টিকিট কাটবেন, আশা করি আপনারা উপকৃত হবেন, অনেক পুরস্কার পাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মিডিল টার্গেট নাম্বার দেখুন, বাঁদিকেরগুলো মিডিল তেইশ, বত্রিশ, উনচল্লিশ, তিরানব্বই, চল্লিশ, চার, আঠারো, একাশি, বিয়াল্লিশ, চব্বিশ, এইগুলো মিডিল। আর ডান দিকেরগুলো সবগুলো পার্ট নাম্বার আছে। এই নাম্বারে টিকিট কাটবেন এবং দুই এক ঘর আশেপাশে কাটবেন, আপনারা আশা করি পুরস্কার পাবেন।